আমরা এখন যাচ্ছি ইফতারে ম্যারিয়ট হোটেল, যেটা আমাদের গ্রুপ অফ হসপিটাল থেকে ইফতার পার্টি হচ্ছে। তো সেখানে যাওয়ার পথে আবার রাস্তায় আমরা সিগনালে থেমেছিলাম, সেখান থেকে আবার দুইটা ইফতার দিল গাড়ি জানলা দিয়ে। ইফতার এটা হচ্ছে অ্যাস্টার গ্রুপ থেকে দিয়েছে। এটাতে অবশ্য কোনো বিরিয়ানি নাই, একটা ছোট পানি R হচ্ছে, আর দেখে চালাও গাড়ি, একটা কেক মতো কিছু আর জুস, খেজুর, এটা juice.
Continue straight to stay on Sheikh Zayed Road E11. Continue on Sheikh Zayed Road for 1.5 kilometers.
তো আলহামদুলিল্লাহ, মানে আমরা সিগন্যালে থেমেছি, আমাদের জানলা দিয়ে ওরা দিল। তো দুজনকে দুইটা দিছে, দুইটা প্যাকেট, আলহামদুলিল্লাহ। আর আমরা যাচ্ছি আমাদের on the way to iftar party. Harun drive করছে। ইফতারের সময়টা না বিকেলবেলা দুবাইতে পরিবেশটা অন্যরকম থাকে, সব জায়গা থেকে ইফতার দেয়, রাস্তাঘাটে, মসজিদে, আশেপাশে সব জায়গায়। তো গাড়ি থামালেই আবার কেউ না কেউ দুবাই পুলিশ থেকে ইফতার দেয়, সেটা দেখতেও খুব ভাল লাগে। আর আমার এই ইফতার কালেক্ট করতে অনেক ভাল লাগে। যাই হোক,
In 600 meters, take exit 48 for Al Khalij Al Tehari First Street.
আমরা আমাদের হোটেলের কাছাকাছি চলে আসছি, যেখানে আমাদের ইফতার পার্টি হবে। তো এই তো
Take exit 48, then slide right onto the ramp to Business Bay Marine Station.
রোজার সময় বিকেল বেলাটা, সন্ধ্যার এখনো ইফতার হওয়ার 50 মিনিটসের মতো বাকি আছে। তো বেশ সুন্দর একটা ক্লাইমেট। এটা একটু ধরো, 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 সুন্দর একটা ক্লাইমেট, খুব ভাল লাগছে মাশাআল্লাহ। আর এই তো আমরা আর কয়েক মিনিটের মধ্যে পৌঁছে যাব আমাদের ডেস্টিনেশন। আর বিকেলবেলা দেখা যায় রাস্তায় একদম মানে ট্রাফিক হয়ে যায়, যে লোকজন যে ইফতার কালেক্ট করে করে লাইন ধরে যায়, সেটা একটা অন্যরকম একটা মিনস একটা পায়াস মোমেন্ট, একটা ফিলিংটা, অনুভূতিটাই অন্যরকম, যে মনে করিয়ে দেয় যে সারাদিন রোজা রেখে রোজদারি ইফতার কালেক্ট করছে এবং যারা ডিস্ট্রিবিউট করছে, ডোনেট করছে, তাদের জন্য এটা অনেক সওয়াবের। এখানে বিভিন্ন প্রতিষ্ঠান, অর্গানাইজেশন, ওরা গভর্নমেন্টের সাথে লিয়াজু করে ওদের পারমিশন নিয়ে বিশেষ পদ্ধতিতে বিশেষ পারমিশন নেওয়ার পরে সমস্ত রুলস অ্যান্ড রেগুলেশন মেনে ওরা ইফতার ডিস্ট্রিবিউট করে। তো রেখে দিচ্ছি, আমরা বুর্জ খলিফার কাছাকাছি যা রাস্তা দিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা আমাদের কিছুক্ষণের মধ্যে আমাদের ডেস্টিনেশনে চলে যাব। আজকে হচ্ছে কত নম্বর রামাদান ধরো? 14, 14 রামাদান।
আজকে 14।
আল্লাহ হাফেজ।
JW Marriott.
যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে সুস্থভাবে রোজা রেখে সুস্থ এবং পরিবেশ সুস্থ রাখা এবং যারা অত্যন্ত কষ্টে আছে তাদের সহযোগিতা, সবসময় সহযোগিতা করার মনোভাব যেন সবার মধ্যে থাকে।
Continue on Sheikh Zayed Road for 1 kilometer.
একটু আগে বললো JW Marriott
ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।